সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এর বড় একটা পাঙ্গাস মাছ আনছিলাম, তো আমার বিবি অনেক সারাদিন রোজা রেখে অনেকটু ক্লান্ত ছিল, তাই চিন্তা করলাম যে আমি নিজে নিজে মাছটা কেটে ফেলি। তা আলহামদুলিল্লাহ কাটতে বসলাম। আমার মাছ কাটা দেখে আমার বিবি অবাক হয়ে গেছে, এত সুন্দর মাছ কাটতে পারি আমি। তো আপনারা সবাই দেখেন আমি কাটতে পারি কি না পারি। হ্যাঁ, আমার বিবি বলতেছে যে তুমি মাছ কাটতে পারো না, এখন তো খুব সুন্দর মাছ কাটতে পারো। এখন ঘরের বউকে তো সব কিছু যদি বুঝাই দেওয়া হয়, যদি দেখাই দেওয়া হয়, তো মনে করেন যখন তখন একটা আবদার করে বসবে, নিজে না কেটে আমাকে কাটতে দিবে। আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা মাছ কাটার মজা নিন। মাছটার ভিতরে কী পরিমাণ তেল, অনেক তেল হয়েছে মাশাআল্লাহ। এই যে মাছের পেটি, হ্যাঁ দেখুন মাঝখান থেকে দুই ভাগ করে এটাকে পিস পিস করে আমি কেটে দিলাম। এক পিস কাটা হয়ে গেল, আরেকটা সাইড রয়েছে ওটাও কেটে দিচ্ছি। তো ভাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাইকে রমজান মোবারক। এবার মাছের ধরটা ধরবো, মানে পিঠের যে সাইডটা, পিঠের সাইডটা থেকে এবার কাটা হবে। দেখুন, দেখুন মাশাআল্লাহ অনেক ভালো ভালো পিস হচ্ছে মাছটা। মাছটা অনেক মানে অনেক বড় মাছ তো, মাছটা অনেক কাটতে কষ্ট হচ্ছিলো আমার। তার বিবি আবার বলতেছিল তুমি এত সুন্দর মাছ কাটতে পারো, প্রতিদিন মাছ কেটে দেওয়া। তো আমি আবার হাসি দিলাম যে প্রতিদিন মাছ কেটে দিলে তাহলে আমার বাকি কাম করবে কে? সবাই মজা উড়াচ্ছে আমার, আমার সবাই মজা উড়াচ্ছে আমার যে আমি মাছ কাটতে পারি, এই মা বেটা মানুষ হয়ে মাছ কাটতেছি। সবাই হয়তো আমাকে ইনসাইট করতে পারেন যে ঘরের ভিতর মাছ কাটতেছেন, একটা বিটি মানুষ হয়ে গেছেন আপনি। তাই মনে করি তা না, ঘরে বিবি অসুস্থ থাকলে তার শরীর একটু খারাপ লাগে, তাহলে একটু হেল্প করা উচিত। বারে অনেক কষ্ট দিল আমার।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। যাক, মাছটা আমার কাটা শেষের পথে। সবাই আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বলছি ওটা দিয়ে 3 পিস করতে, তাহলে 3 পিস করা যায় গাইস? আপনারা সবাই বলুন। আমি 1 পিস করলাম, আর একটা পিস করব। হ্যাঁ, আর একটা পিস করে এবার মাঝখান থেকে 2 পিস করে দিব। সো গাইস, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব।